অভিনয় হোক বা রাজনীতি, সব ক্ষেত্রেই সাফল্য পেয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। নিজ গুণে কেড়ে নিয়েছেন সবার নজর। ১৯৯৩ সালে দান প্রতিদান ছবির মাধ্যমে বিনোদন জগতে পা রেখেছিলেন তিনি। এরপর দেখতে দেখতে কেটে গিয়েছে গোটা ৪ দশকেরও অধিক সময়। বর্তমানে শুধু অভিনেত্রী নন, তার নামের পাশে জুড়েছে নেত্রী তকমাও। দিদি নাম্বার ওয়ানের জন্য কত পারিশ্রমিক নেন রচনা বন্দ্যোপাধ্যায়? ২৪-এর লোকসভা ভোটের আগে রাজনীতির ময়দানে নাম লেখান পর্দার দিদি নাম্বার ওয়ান। হুগলি লোকসভা কেন্দ্র থেকে তাকে দাঁড় করিয়েছিল তৃণমূল কংগ্রেস। হেভিওয়েট লকেট চট্টোপাধ্যায়কে পরাজিত করে সাংসদ হয়েছেন তিনি। বর্তমানে দিদি নাম্বার ওয়ান সঞ্চালনার পাশাপাশি সাংসদ হিসেবেও নিজের দায়িত্ব পালন করছেন তিনি। নায়িকা হিসেবে এক টানা tollywood এ রাজত্ব করার পর অভিনয় থেকে সাময়িক বিরতি নিয়েছিলেন রচনা। ২০১২ সালে জি বাংলার দিদি নাম্বার ওয়ানের হাত ধরে ফের দর্শকদের সামনে হাজির হন তিনি। বর্তমানে এই শোয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছেন অভিনেত্রী। তাকে ছাড়া দিদি নাম্বার ওয়ান হিসেবে অন্য কাউকে কল্পনাই করতে পারেন না বহু দর্শক। জি বাংলার এই জনপ্রিয় শোয়ের জন্য রচনা ঠিক কত টাকা পারিশ্রমিক নেন জানেন? tollywood এর অন্যতম সিনিয়র অভিনেত্রী ছোট পর্দাতেও ভীষণ সফল। স্বাভাবিকভাবেই রচনার পারিশ্রমিক যে নেহাত কম হবে না তা আন্দাজ করে নেওয়াই যায়। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে সমাজ মাধ্যমে এবং ইন্টারনেট থেকে প্রাপ্ত তথ্য থেকে এটি দাবি করা হয়েছে, দিদি নাম্বার ওয়ানের প্রত্যেক পর্ব পিছু ১ লক্ষ থেকে ২ লক্ষ টাকা পারিশ্রমিক নেন রচনা। যদিও এর সত্যতা যাচাই করেনি ENTJ news. উল্লেখ্য, সঞ্চালনা থেকে শুরু করে নিজস্ব ব্যবসা, পাশাপাশি নানান ইভেন্টেও ডাক পড়ে এই অভিনেত্রী তথা তৃণমূল সাংসদের। বিভিন্ন জায়গায় শো করতেও দেখা যায় তাকে। এখন আবার নাম লিখিয়েছেন রাজনীতির দুনিয়ায়। ফলে রচনা যে দু হাতে রোজগার করেন তা নিয়ে কোনো সংশয় নেই। কাজ এবং পরিবার এই নিয়েই সময় কাটে পর্দার দিদি নাম্বার ওয়ানের।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।